কোথায় গেল কোথায় গেল কোথায় গেল? ওই দিন আপনার আপনার ইয়ে ভুট্টার আটা বানাই নিয়ে আসছি, ভুট্টা দিয়ে আটা দিয়ে আজকে রুটি বানাই। কোথায় রাখলাম ভুলেই তো গেছি। এই যে এগুলো হচ্ছে যে ভুট্টা দিয়ে আটা বানানো, রুটি বানাই আজকে। জীবনের ফার্স্ট বানাবো, খাইছি আগে কিন্তু রুটি হাত দিয়ে বানাইনি, আজকে প্রথম বানাই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সকালে আজকে রোদ একদম সকাল থেকেই, সাড়ে সাতটায় আপনার বেলা ওঠে না একদম, তখন থেকে রোদ একদম উজ্জ্বল। এখন পাঁচটা পনেরো বাজে। আর সকালে কিন্তু বাতাস আছে সুন্দর। এইবার গরম, এইবারের গরম না, গরমটা পুরাই কিন্তু দেখতেছি সকালবেলায় বাতাস, আপনার সন্ধ্যাবেলায় সুন্দর বাতাস দেয়, মোটামুটি ভালোই। হ্যাঁ, সকালে উঠে রুটিনটা ভালোই লাগে, একটু একটু যাই হাঁটি, সকালে পরিবেশটা ভালো। আজকে আকাশটা একটু ভালো দেখা যাইতেছে, কালকে জানি কেমন দেখা গেল, একটু একটু এই যে সাদা সাদা এ সুন্দর লাগতেছে। যাদের হাঁটার অভ্যাস না তারা বের, ও যে দুই তিনজন আসতেছে, হাঁটার অভ্যাস। কি সুন্দর বাতাস, এই যে গাছগুলো নড়তেছে, এইগুলা কি লম্বা লম্বা হয়েছে, এই যে বাপরে লম্বা লম্বা। ভুট্টা দিয়ে রুটি বানাইছিলাম না, ভুট্টা রুটি খাইছিলাম আপনার নাইনটি ফোরে, যখন আমি ক্লাস সেভেনে পড়ি।
ওই দিল্লিতে যাওয়ার সময় আপনার পাটনা যখন বিহার বিহার থেকে ভুট্টা রুটি কেনা হয়েছিল, শক্ত শক্ত এমনি। আজকে কত বছর পর নিজ হাতে বানাই খেলাম। কিন্তু আপনার ভুট্টার আটা খালি আটা দিয়ে রুটি হয় না, একটু ই মিশাতে হয়, এই এমনিতে গমের আটা মিশাতে হয়, খালি ভুট্টার আটা দিয়ে রুটি হয় না। অনেক বছর পর খাইলাম। উপরে হাঁটে এখন একটু নিচে আসলাম। এই র র র র র র দাঁড়া, নিচে একটু হাঁটাহাঁটি করলাম, হাঁটে এখন একটু রেস্ট নিলাম, নিয়ে একটু সোফাগুলো সাফা করে রুম ঝাড়ু দিয়ে যাই করে, পরে আর আসা হয় না। আজকে একটু আশা করছি হেনা করবো, কয়দিন ধরে ভাবতেছি দেখি কি করা যায়। মেয়ে দিতে দিতে চায় না, ওই দিন লাগাইছি আপনার পেঁয়াজের রস, এত চুল পড়তেছে আমার একদম শেষ। আজকে মেয়ে যদি পারমিশন দেয় তাহলে আপনার হেনা করবো একটু। বাইরে বাতাস, বাতাস হলে কি হইব, সিজন তো গরমেরই, গরম তো লাগেই। আলহামদুলিল্লাহ এই রুমটাও ঝাড়ু দিচ্ছি, সোফা সাফা করছি, বারান্দাটা মুছে দিই। বারান্দাটা মুছে দিলাম, বাইরে বাইরের গাছগুলো পানি দিচ্ছি, একটা অ্যালোভেরা নিয়ে আসলাম। আপনার এই যে শসা না পেস্ট করে রাখছি, এটা মিক্স করে একটু লাগাই মুখে, অনেক অ্যালোভেরা হয়েছে। এখন সিঁড়ি মুছে দিব, তারপরে উপরে রুমগুলো সাফা করবো। বাজে আপনার ছয়টা, এগুলা করতে করতে ছয়টা বাজে গেছে।
পিস্তা গ্রিন, এগুলো হতেছে পিস্তা বাদাম। আপনার সফল আনা হয়েছে পাঁচ লিটার, এক লিটার ফ্রি এইভাবে লাগাই দিছে। এই যে একদম মার সাথে বেবি বানাই দিছে, জয়েন দিয়ে দিছে একদম। আপনার একটু লাউ রান্না করতেছি, যে মাছ দিয়ে বসাই দিই। খিচুড়ি হয়েছে কিন্তু মা, খিচুড়ি কিন্তু হয়েছে, খাই যাও পাঁচ মিনিট আবার। হ্যাঁ ঠিক আছে, ডিম পুষ করে দিই। খিচুড়ি বানাইছি মেয়ের জন্য, যে আমরাও খাই, হয়ে গেছে।
C W X Y Z S I one two.
W X Y hmm বিলি খুঁজছে মা, বিলি খুঁজছে দেখি। হুম হুম উলি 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 গুড গার্ল।
দাঁড়াও।
হুম
F D H I J.
hmm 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 J সুন্দর হয়েছে।
আল্লাহ, আজকে আপনার দিনে দই বসাইছি, এই যে কর্নারে বসা রাখছি। দুধ ছিল তো অনেক, দিনে আপনার জাল দিয়ে রাতে ইনশাল্লাহ উঠাবো, দশটা দশটার আগে উঠাবো, দিনে বসা রাখছি। বাইরে সুন্দর বাতাস, কিন্তু রোদ, বাপরে। আজকে আমাদের ঘাসগুলাতে আপনার মেডিসিন দেওয়া হয়েছে, দেখাই ডালগুলা কাটা হয়েছে, ডালগুলা। আজকে আপনার একটু কড়াইতে চা বসাইছি, সসপ্যানে বসাইছি, গা দুধ গেছে ফেটে, আবার এটা এই বসাইলাম। বাপরে ঘামতেছি, তো গরম, বাতাস বাইরে আছে কিন্তু তো হয়ে গেছে। কালকে আপনার ওই এক বাসা থেকে আমাকে তেলে তেল পিঠা দিছিল, এই যে অনেক কয়টা দিছিল, খাইছি। আজকে একটু গরম করে চা দিয়ে খাই। ঘাসগুলা মেডিসিন দেওয়া হয়েছে না, এই যে লাল হয়ে গেছে দেখায়। এইদিকে ও যে কালকে বিস্কুটগুলা পরশু দিন মা দিয়ে দিছিল, ভরা রাখি। আর এই ফ্রিজটা না ওই দিন মেয়ে কি করছে, আটাগুলা এই যে পানি দিয়ে রাখছি, মুছতেছি একটু, কাপড় ভিজা ভিজা মুছে নি। আজকে মেয়ে যে ঘুম দিছে, এখন বাজে সাতটা বিশ বাজে মনে হয় রাত, হাটেবেলা ঘুমাইছে আজকে, গরম না অনেক। এই যেগুলো আটাগুলা গুলা কি যে করছে। আলহামদুলিল্লাহ, দই বসাইছিলাম একটু উঠাইনি উঠাইনি উঠাইনি।
দুইটাই বসাইছি একসাথে, কেমন যে হয়েছে দিনের দুই আল্লাহ জানে। নিয়ে যাই। মনে হইতেছে তো হয়েছে। বাহ, কি সুন্দর যে জমে গেছে, এটা তো ভালো হয়েছে মাশাআল্লাহ, একদম বাপরে এত সুন্দর হয়েছে। দুইটা দই একদম মাশাআল্লাহ পারফেক্ট। ওদিন আপনার রাত্রে বাজার থেকে না মাখনা আনছিলাম, এই যে যদি খায় মেয়ে রাতে ভাজে দিব আজকে, না না খাইলে খুলবো না মাখানা।